তান্ত্রিক থলে থেকে পুতুল দুটো বের করে রানীর হাতে দিতে যায়। ঠিক এই সময় সাই করে একটা তীর এসে পুতুল দুটোকে তান্ত্রিকের হাত থেকে মাটিতে ফেলে দেয়। রাজা রানী দুজনেই রীতিমতো চমকে ওঠে। তারা তাকিয়ে দেখতে পায় একটা অল্প বয়সী ছেলে তীর ধনুক হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তুমি কি করলে পুত্র? তুমি তান্ত্রিককে তীর ছুঁড়ে আঘাত করলে?
তুমি কে সেটা আমরা জানি না, কিন্তু এক্ষুনি তুমি তান্ত্রিকের পা ধরে ক্ষমা চাও।
মোহনগড় রাজ্যের মন্ত্রী এক বিষাক্ত ষড়যন্ত্রের খেলায় মেতে উঠেছে। ঘোড়া ছুটিয়ে সে গভীর বনে এক অপশক্তিধারী তান্ত্রিকের কাছে এসে পৌঁছায়। মন্ত্রী, তোর তো রাজবাড়িতে থেকে রাজকার্য করার কথা, তুই আমার কাছে কি চাস? রাজার ঘরে এক পুত্র সন্তানের জন্ম হয়েছে। আমি আপনার কাছে সাহায্য চাই, যাতে করে সেই সন্তান সহ গোটা রাজ পরিবার ধ্বংস হয়ে যায়। বুঝতে পেরেছি, গোটা রাজ্যের দখল তুই নিজের নামে নিতে চাস, তাই তো? হ্যাঁ, একদমই ঠিক ধরেছেন। এর জন্য যা যা করতে হবে আমি সব করতে প্রস্তুত। এই কাজে আপনি আমাকে সাহায্য করুন। বিনিময়ে আমি কি পাব? আপনি যা চান আমি আপনাকে তাই দেব। বলুন আপনি কি চান? আমি তোর গলায় ঝুলে থাকা বহু মূল্যবান মুক্ত হারটা চাই। দিবি আমাকে? দিবি? আপনি আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস চেয়েছেন, তবে আমি না করব না। নিশ্চয়ই আমি আপনাকে এটা দেব, তবে তার জন্য কাজটা নিখুঁত হতে হবে। এই নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমার শক্তি সম্পর্কে তোর কোনো ধারণাই নেই। ঠিক আছে, তাহলে এই নিন আমার গলায় ঝোলানো মুক্তহার, আর আমাকে সাহায্য করুন। এই কালো পাথরটা সাথে করে নিয়ে যা। সুযোগ বুঝে সদ্য জন্ম নেওয়া রাজকুমারকে বাইরে কোথাও ফেলে আসবি, আর তার জায়গায় রেখে দিবি এই কালো পাথর, যেটা রাখার সাথে সাথে এক অপশক্তিধারী সন্তান রূপ নেবে।
আমি আপনার কথা মতো কাজ করব। আমাকে সাহায্য করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুধু একটা অনুরোধ, এই কথা যেন কাকপক্ষীও টের না পায়।
তুমি নিশ্চিন্তে রাজবাড়িতে ফিরে যাও, এ নিয়ে তোমাকে একদম চিন্তা করতে হবে না।
এদিকে ফুটফুটে সুন্দর রাজকুমারকে পেয়ে মহারাজের খুশি তখন দেখে কে?
আজ আমি সত্যি অনেক খুশি হয়েছি রানী, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
মহারাজ, আপনার বংশধর এসে গেছে। আমাদের অবর্তমানে ওই রাজ্যের দায়িত্ব নিতে পারবে।
হ্যাঁ রানী।
অনেক রাতে মন্ত্রী রানীর ঘরে ঢুকে পড়ে, তার পাশ থেকে বাচ্চাটাকে কোলে তুলে নেয় আর সেই জায়গায় রেখে দেয় তান্ত্রিকের দেওয়া কালো পাথর। বাচ্চাটাকে নিয়ে মন্ত্রী বাইরে চলে আসে। সেখানে এক সেনা আগে থেকেই দাঁড়িয়েছিল। বিকেলে আমি কি কি বলেছিলাম সব কথা একদম মনে আছে তো?
হ্যাঁ মন্ত্রী মশাই, আমার একদম সবকিছু মনে আছে।
আরে আস্তে আস্তে, কেউ দেখে ফেলার আগে বাচ্চাটাকে নিয়ে জায়গা মতো চলে যাও, কেমন?
মন্ত্রীর কথা মতো বাচ্চাটাকে কোলে নিয়ে সেনা ঘোড়া ছুটিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। অনেকক্ষণ ঘোড়া ছোটানোর পরে একটা গভীর বনে এসে সেনা ঘোড়া থেকে নেমে পড়ে। এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চাকে কিভাবে আমি জ্যান্ত মাটিতে পুড়িয়ে ফেলি? না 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 না, এমন একটা কাজ আমি কিছুতেই করতে পারি না। না না না, কিছুতেই না। তার থেকে বরং বাচ্চাটাকে আমি এখানেই রেখে চলে যাই। যেমন ভাবা তেমন কাজ। সেনা বাচ্চাটাকে মাটিতে রেখে ঘোড়া ছুটিয়ে আবার চলে যায়। রাত কেটে ভোর হয়।
না!
হঠাৎ রানীর চিৎকারে মহারাজ ছুটে গিয়ে তার ঘরে ঢুকে পড়ে। কি হয়েছে রানী, তুমি কি কোনো দুঃস্বপ্ন দেখেছ? সকালবেলা এত জোরে চিৎকার করে উঠলে যে?
মহারাজ, সর্বনাশ হয়ে গেছে। আমাদের ফুটফুটে বাচ্চাটা কোথায়? তার পরিবর্তে আমার পাশে একটা কালো কুচকুচে সন্তান।
কি বলছো তুমি এসব রানী? এটা কি করে সম্ভব?
আমি তো কিছুই বুঝতে পারছি না মহারাজ। আমার কিন্তু এখন বেশ ভয় করছে মহারাজ।
শান্ত হও রানী, দুশ্চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
এদিকে সকালবেলা এক তোতা তার গাছতলায় ওই রাজকুমার শিশুকে পড়ে থাকতে দেখে।
আহারে, এটা তো একটা সদ্য জন্মানো শিশু, কিন্তু একা একা এ বনে এলো কি করে? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। এখন কি করি? বাচ্চাটা তো সেই কখন থেকে কান্না করছে। আমি বরং ওকে কিছু খাইয়ে শান্ত করি, তারপর কেউ ওকে খোঁজ করতে এলে দিয়ে দেব ক্ষণ।
এভাবে কেটে যায় একটা দিন। পরদিন সকালে রাজবাড়িতে মস্ত বড় ঘটনা ঘটে যায়। হঠাৎ করে এক রাতের ভেতর রাজবাড়ির সমস্ত সেনা মারা যায়। রাজা রানী সবকিছু হারিয়ে পথে বসে যায়।
মহারাজ, আমাদের ওপরে কি সর্বনাশ নেমে এলো!
এই বাচ্চাটা আমাদের জীবনে সর্বনাশ ডেকে এনেছে রানী। তোমার পাশে ও আসার পর থেকে রাজবাড়িতে সব অস্বাভাবিক ঘটনা ঘটে চলেছে।
কিন্তু মহারাজ, আমাদের আসল রাজকুমার কোথায় গেল? আর তার পরিবর্তে এই রাজকুমারী বা কোথা থেকে এলো?
আমি কিছু বুঝতে পারছি না রানী, কি থেকে কি হয়ে গেল আমি কিছুই জানি না। মহারাজ, আপনি এক্ষুনি এখান থেকে পালান। মন্ত্রী বেশ কিছু সৈন্য নিয়ে আপনাকে বন্দী করতে আসছে মহারাজ। এসব কি বলছো তুমি সেনা? মন্ত্রী আমাকে বন্দী করবে? কি পাগলের প্রলাপ বকছো তুমি? আমি একদম ঠিক কথাই বলছি মহারাজ। মন্ত্রী কোনো এক অলৌকিক ক্ষমতায় আবার রাজবাড়িকে আগের জায়গায় ফিরিয়ে এনেছে আর নিজেই রাজা হয়ে বসেছে।
তার মানে আমাদের বিরুদ্ধে হওয়া সকল অঘটনের পিছনে এই মন্ত্রীর হাত নেই তো?
থাকাটা অস্বাভাবিক কিছু নয় রানীমা, তবে এখন একদম কথা বাড়ানোর সময় নয়। আপনারা জীবন বাঁচিয়ে এক্ষুনি পালিয়ে যান। তোমাকে অসংখ্য ধন্যবাদ সেনা, তোমার এই উপকার আমি কোনোদিনও ভুলব না। চলো রানী, আমাদের এক্ষুনি এখান থেকে পালাতে হবে রানী। কোলে থাকা কুচকুচে কালো সেই শিশুকে ওখানে রেখেই রাজা রানী ছুটে পালিয়ে যায়। মন্ত্রী সেনা নিয়ে এসে রাজা বা রানী কাউকেই না পেয়ে আবার ফেরত চলে যায়। এরপর কেটে যায় বেশ কয়েকটা বছর। ওদিকে রাজকুমার তোতার ঘরেই বড় হয়। তোতাকেই সে মা বলে ডাকে। মা, তোমাকে তো দেখতে অন্যরকম, তাহলে আমি তোমার মতো হলাম না কেন?
একটা কথা আমি তোমার কাছে সব সময় লুকিয়ে গেছি, এখন তুমি বড় হয়েছো, এবার তোমাকে কথাটা বলার সময় হয়েছে।
কি কথা মা? কি এমন কথা থাকতে পারে যা তুমি আমাকে এতদিন বলনি?
আজ থেকে বেশ কিছু বছর আগের কথা, আমি তোমাকে এই গাছের নিচে পাই। সেই থেকে তোমাকে আমি আদর যত্নে বড় করে তুলি। তোমার আসল মা বাবাকে আমি অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি।
আমার বাবা মা কি তাহলে আমার মতো দেখতে?
হ্যাঁ, একদম তোমার মতোই দেখতে। কিন্তু আমার দুর্ভাগ্য, আমি তোমাকে তাদের হাতে তুলে দিতে পারিনি।
তুমি কষ্ট পাচ্ছ কেন মা? আমি তোমার সাথে অনেক ভালো আছি। এবারে আমি আসল মাকে খুঁজে বের করব, দেখে নিও তুমি। ওই বনের পাশ দিয়ে একটা ছোট নদী বয়ে গেছে। তার পারে রাজা রানী ছোট্ট ঘর করে বাস করে আসছে। এর কিছু বছর পর হঠাৎ একদিন তান্ত্রিক অতিথি হয়ে ওদের বাড়িতে আসে। তাকে পেয়ে রাজা ও রানী দুজনেই খুশি হয়। আসুন তান্ত্রিক, আমাদের বাড়িতে আসন গ্রহণ করুন।
হে তান্ত্রিক, দয়া করে বলুন আমরা আপনার জন্য কি করতে পারি? কি সেবা করলে আপনি সবচেয়ে বেশি খুশি হবেন?
তোদের কিছুই করতে হবে না। তোদের আচার ব্যবহার দেখে আমি বড়ই খুশি হয়েছি। শুধু আমার একটা উপকার কর তোরা।
হ্যাঁ বলুন তান্ত্রিক মশাই, কি করতে হবে?
আমার খুব প্রিয় দুটো পুতুল আছে। আমি তান্ত্রিক মানুষ, এক এক সময় এক এক জায়গায় থাকি। তাই আমি চাচ্ছি পুতুল দুটো তোদের কাছেই রেখে যাব, যদি তোদের কোনো আপত্তি না থাকে তো।
না না, এই কাজের জন্য আমাদের আর কি আপত্তি থাকতে পারে? আপনি নির্দ্বিধায় আমাদের কাছে পুতুল দুটো রেখে যেতে পারেন।
তান্ত্রিক থলে থেকে পুতুল দুটো বের করে রানীর হাতে দিতে যায়। ঠিক এই সময় সাই করে একটা তীর এসে পুতুল দুটোকে তান্ত্রিকের হাত থেকে মাটিতে ফেলে দেয়। রাজা রানী দুজনেই রীতিমতো চমকে ওঠে। তারা তাকিয়ে দেখতে পায় একটা অল্প বয়সী ছেলে তীর ধনুক হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তুমি কি করলে পুত্র? তুমি তান্ত্রিককে তীর ছুঁড়ে আঘাত করলে?
তুমি কে সেটা আমরা জানি না, কিন্তু এক্ষুনি তুমি তান্ত্রিকের পা ধরে ক্ষমা চাও।
আপনারা যাকে তান্ত্রিক বলছেন সে আসলে এক প্রতারক, দুষ্ট অপশক্তিতে ভরপুর এই তান্ত্রিক, যে শুধু মানুষের ক্ষতি করে বেড়ায়। এই পুতুল দুটো আপনাদের কাছে রাখার সাথে সাথে আপনারা তার বশে চলে যাবেন।
কি বলছো তুমি এসব?
মিথ্যা, এই ছেলে সব মিথ্যা বলছে। আমার সাথে তোমার কোনো শত্রুতা নেই, হ্যাঁ জানো তো এটা, তাই না? তাহলে কেন আমাকে মিথ্যা অভিযোগ দিচ্ছ?
আমি একটাও মিথ্যা কথা বলছি না। আপনি ওই তান্ত্রিকের থলে খোঁজ করলেই ওই কালো পাথরটা পাবেন মহারাজ। তান্ত্রিক আর কোনো কথা বলতে যাওয়ার আগেই রাজা একটানে তার থলেটা নিয়ে নেয়। থলেটা উপুর করতেই সেটার ভেতর থেকে একটা কালো পাথর বের হয়ে আসে। পাথরটা মাটিতে পড়তেই সেটা একটা বাচ্চা শিশুতে রূপ নেয়। এই দেখেই চমকে ওঠে রানী। অতীতের কোনো দৃশ্য তার চোখের সামনে যেন ভেসে ওঠে।
মহারাজ, এ তো সেই কুচকুচে সন্তান, কিন্তু এই শিশুটা তান্ত্রিকের থলের ভেতর এলো কি করে?
তার মানে সেদিন তোমার পাশে যে শিশুটি ছিল সেটাও এই তান্ত্রিকের দেওয়া। সত্যি করে বলুন তান্ত্রিক, এই শিশুটাকে দিয়ে আপনি কার কার ক্ষতি করেছেন?
দয়া করে এই শিশুটাকে আমার কাছে ফিরিয়ে দিন।
আমি কিন্তু আমার উত্তর পাইনি। এই শিশুটা এ পর্যন্ত কার কার হাতে গেছে?
ওকে এ পর্যন্ত আমি শুধুমাত্র মোহনগড়ের মন্ত্রীর হাতেই দিয়েছিলাম।
তার মানে সেদিন আমার সাথে যা যা ঘটেছে সব কিছুর পেছনে ওই মন্ত্রীর ষড়যন্ত্র ছিল। তার ওই কাজে সাহায্য করেছে এই তান্ত্রিক।
আমি তো সবটা বলে দিলাম, এখন আমাকে এই বাচ্চাটা ফেরত দিন না।
এই বাচ্চাটা আপনি আর কোনোদিনও ফেরত পাবেন না। ঠিক এই সময় রাজার চোখ পড়ে উপস্থিত ওই ছেলেটার গলার দিকে। সেখানে একটা ছোট মালা ঝোলানো আছে। সেই মালায় একটা সিংহের মুখ আঁকা। রানী, এটা তো আমার দেওয়া সেই মালা। এটা এই ছেলের গলায় এলো কি করে?
আমিও তো কিছুই বুঝতে পারছি না মহারাজ। এই ছেলে, বলো, এই মালাটা তোমার গলায় কিভাবে এলো?
আমি এর বিষয়ে কিছুই জানি না, হয়তো আমার মা জানতে পারে। তোমার মা কোথায় থাকে? আমাদেরকে তার কাছে নিয়ে চলো। rajkumar ওদের সবাইকে তোতার কাছে নিয়ে যায়। তোতা বুঝতে পারে এটাই ওর আসল মা বাবা। সেও শুরু থেকে সব ঘটনা ওদেরকে খুলে বলে।
পুত্র, এরাই তোমার আসল মা বাবা, তুমি এদের সাথে ফিরে যাও। আমি আবার একা হয়ে গেলাম।
না মা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না মা, কোথাও যাব না। পুত্র, তোমার জন্মদাত্রী মা আমার সাথে থাকলেও আসলে তোমার কাছে তোমার মা ওই তোতা, তাই আমরা তোমাকে তোতা সহ নিয়ে যাব। এবার তো আমাকে মুক্ত করে দিন মহারাজ, আমাকে ওই বাচ্চাটা ফেরত দিয়ে দিন, আমি চলে যাই। আর কোনোদিন আপনার সাথে আমার দেখা হবে না। নিজের অপশক্তি প্রয়োগ করে যাকে রাজ সিংহাসনে বসিয়েছ, এবারে নিজের শক্তি দিয়েই তাকে সিংহাসন থেকে নামিয়ে দেবে। তোমাকে আমাদের সাথেই রাজবাড়িতে যেতে হবে। সবাই মিলে রাজবাড়ির উদ্দেশ্যে চলল। একসাথে সবাইকে দেখতে পেয়ে মন্ত্রী ভীষণ চমকে যায়।
এ সেনা, কি হচ্ছে এসব? বিনা অনুমতিতে এতগুলো লোক কি করে রাজসভার ভেতরে ঢুকে পড়ে? হুম?
তান্ত্রিক, এবারে আপনার কাজ শুরু করুন, না হলে কিন্তু। আমি এক্ষুনি করছি মহারাজ, দয়া করে আমার কোনো ক্ষতি করবেন না, কোনো ক্ষতি করবেন না। তান্ত্রিক মহারাজের হাতে থাকা বাচ্চাটার মাথায় হাত বোলাতেই মন্ত্রী রাজার মতো ভিখারির বেশে রূপ নেয় আর রাজা তার আসন ফিরে পায়। এক্ষুনি এই দুষ্টু তান্ত্রিক আর মন্ত্রীকে আজীবনের জন্য বন্দী করা হোক। ওদের জন্য এই অন্ধকার কারাগারই হলো উপযুক্ত জায়গা। মহারাজের আদেশে ওদের শাস্তি হয়ে গেল। একসাথে দুই মাকে পেয়ে রাজকুমারের জীবনে আবারও সুখ শান্তি ফিরে এলো। রাজাও বেশ হাসি খুশি আর সুখ শান্তি নিয়ে রাজ্য চালাতে লাগলো। আর আমাদের গল্পটা এখানেই শেষ হলো। আমাদের আজকের গল্পটি কেমন লাগলো তা জানান কমেন্ট করে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।